হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। Grameen Sader Rannaঘরের পক্ষ থেকে আমি রেশমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, মিরর কাপ মাছের ডিম ভাজা। তো দেখতে থাকুন। তো ডিমটিকে আগে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে, এই যে এভাবে। তো ওটার ভিতরে এখন মাখাই নেওয়া হয়ে আসলে এখন দারুচিনিগুলো দিয়ে দিতে হবে, এটা মানে ঘ্রাণের জন্য দেওয়া। তারপর পেঁয়াজ আর মরিচ কুচি, কাঁচা মরিচ কুচি পরিমাণ মতো দিয়ে নিতে হবে। এবারেতে সামান্য পরিমাণ আদা বাটা দিয়ে নিলাম, সামান্য পরিমাণ জিরা বাটা, স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়া। সব কিছু দিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। এই যেটাকে এভাবে মাখিয়ে নিয়ে রেডি করে নিতে হবে। মাছের ডিমটি ভেজে নেওয়ার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে নিলাম। এবার এই মাছের ডিমটিকে ভেজে নিচ্ছি। যেভাবে করে সুন্দর করে ভেজে নিতে হবে। এই যে এবার ডিমটিকে উল্টায় নিতে হবে। ডিমটা অনেক ছিটতেছে, এইটা ডিমটা ভাজতে গেলে এরকম ডিম মানে ছিটে আসতেছে, এরকম আসবে। তো আপনারা একটু সাবধানে করবেন কাজটা। এই যে দেখতে পাচ্ছেন ডিম ভাজা কমপ্লিট। এই যে মুরগির ডিমের মতোই হয়েছে দেখতে, এটা খেতে অনেক মজা লাগে। তো দেখুন মিরর কাপ মাছের ডিম ভাজার হয়ে গেছে কমপ্লিট। তো এভাবে খুব সহজ উপায়, আপনারাও বাসায় এটাকে এই রেসিপিটাকে ট্রাই করতে পারেন। খুব অল্প সময়, এটা খেতে খুব সুস্বাদু হয়। আর আমার আমার চ্যানেলের পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।